Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমি আলোচনা করতে চলেছি। তো তোমরা কিন্তু থাম্বনেল থেকে বুঝতে পারছো যে 23-25 অর্থাৎ 2023-25-এর যে D.el.Ed batch, তো তারা কিন্তু এই যে 2025-এর যে রিক্রুটমেন্ট শুরু হয়েছে, তো সেখানে কিন্তু বসতে পারছে না। বসতে পারছে না মানে সেটা পর্ষদের কিন্তু ইচ্ছা নেই বা পর্ষদের সদিচ্ছা কিন্তু দেখা যাচ্ছে না। তো সেই বিষয়টা কিন্তু আজকে তুলে ধরবো যে এই 2023-25 ব্যাচের যে ক্যান্ডিডেট, তো তারা কিন্তু আজকে আবার গেছিলো পর্ষদে। তো সেখানে গিয়ে তাদের যে অভিজ্ঞতা হলো বা তারা বা তাদের পক্ষ থেকে 2022 টেট পাস যেসব প্রার্থী রয়েছে, বিশেষ করে যারা একটু মানে লিডার স্থানীয় যারা রয়েছে, বিদেশ গাজীর মতো এইসব কিছু আর কি ক্যান্ডিডেট, তো এই ক্যান্ডিডেটদের বিরুদ্ধে একটা বিরাট ষড়যন্ত্রের একটা বিষয় সেটা কিন্তু তুলেছে 2023-25 ব্যাচের প্রার্থীরা। তো তারা কি বলছে, তো সেই বিষয়গুলো কিন্তু আমরা তুলে ধরব। এবং 23-25 ব্যাচের ক্যান্ডিডেট, তো তাদের কি বক্তব্য রয়েছে, তাদেরকে সুযোগ দেওয়া উচিত কি উচিত না, তো এবং তাদেরকে যদি সুযোগ না দেওয়া হয় তো তার জন্য কারা দায়ী এবং কেন দায়ী, তো সেই বিষয়টা উল্লেখ করব। তো চলো শুরু করি। তো দেখো, প্রথমে যে বিষয়টা বলবো, 22 টেট পাস যে ক্যান্ডিডেট, বিশেষ করে বিদেশদা রয়েছে এমন শীর্ষস্থানীয় কিছু লিডার রয়েছে, তো তাদের বিরুদ্ধে কিন্তু একটা অভিযোগ করছে যে এই যে 23-25 ব্যাচ, তারা অ্যাকচুয়ালি বলতে চাইছে যে 2022 টেট পাস কোনোভাবেই কিন্তু তাদের দিকে নেই। এমনকি এটাও বলছে যে এই যে 2022 টেট পাসের শীর্ষস্থানীয় কিছু নেতৃত্ব, তো তারা কিন্তু প্রায় দিনই পর্ষদে যাচ্ছে এবং পর্ষদে গিয়ে তারা ডেপুটেশন দিচ্ছে, মানে এমন কিছু একটা বলার চেষ্টা করছে যে তারা ডেপুটেশন দিচ্ছে এবং সেই ডেপুটেশনে যে বিষয়টা উল্লেখ করা থাকছে সেটা হলো 2023-25 ব্যাচ যেন কোনোভাবেই এখানে ঢুকতে না পারে, অর্থাৎ এই নিয়োগে যেন পার্টিসিপেট করতে না পারে। তো সেই বিষয়টা নাকি 2022 টেট পাসদের পক্ষ থেকে করা হচ্ছে, মাঝে মাঝেই নাকি পর্ষদে যাওয়া হচ্ছে এবং এই বিষয়টাকে কেন্দ্র করে ডেপুটেশন দেওয়া হচ্ছে। আচ্ছা, এবার এখানে 2023-25 যে টেট পাস, 2023-25-এর যেসব ক্যান্ডিডেট রয়েছে, তো তাদের কি বক্তব্য? তো তারা বলছে যে অফিসিয়ালি, এটাকে পর্ষদে উল্লেখ করেছে যে অফিসিয়ালি তাদের যে কোর্স 23-25 কোর্স, তো সেটা তো জুন মাসেই শেষ হয়ে যাওয়ার কথা। তাহলে যদি এখন তারা শেষ না করতে পারে, অর্থাৎ পর্ষদে যদি শেষ না করতে পারে, তো তার জন্য তো আর ক্যান্ডিডেট দায়ী না।
তো এই যে বিষয়, এমনকি তো পর্ষদের যে নেতৃত্ব যারা ছিল বা যাদের সঙ্গে 23-25 ব্যাচের ক্যান্ডিডেটদের কথা হয়েছে, তো পর্ষদের পক্ষ থেকে এটা বলার চেষ্টা হয়েছে যে তাদের স্টাফ খুবই কম, যে তাদের লোকজন খুব কম রয়েছে, যে কারণে তারা খুব দ্রুত কাজ করে উঠতে পারছেন না, যে কারণে হয়তো পরীক্ষাটা ডিলে হচ্ছে। তো এখানে একটা কথা যেটা বলার, এটা কোনো কথা না যে একটা নিয়ম যেটা, এটা কোনো কথা হতে পারে না যে লোকজন কম সেই কারণে তাড়াতাড়ি পরীক্ষা নেওয়া যাচ্ছে না বা তাড়াতাড়ি মানে যে কোর্স সেটা শেষ করানো যাচ্ছে না। এটা কিন্তু নিয়মের কাছে এগুলো কোনো মানে ব্যাপার না, নিয়মের কাছে এগুলো কিন্তু একদমই খাটবে না। হ্যাঁ, যে তোমার লোক আছে কি নেই সেটা কিন্তু কোনো বড় কথা না। বড় কথা হলো সময়ের মধ্যে শেষ করতে হবে। সময়ের মধ্যে শেষ করতে না পারলে তারা যে দাবিদার সেই দাবি কিন্তু তাদেরকে দিতে হবে। তাহলে 23-25 ব্যাচ আজকে ভুগবে কেন? এটা কিন্তু একটা দিক। আচ্ছা, আরেকটা দিক যেটা বলা হচ্ছে সেটা হলো এই যে 23-25 ব্যাচের আমার কাছে মনে হয়েছে যে এটা কিন্তু একদম একটা লেম এক্সকিউজ। এই যে 23-25 ব্যাচ যেটা দাবি করছে যে 2022 টেট পাস কিছু ক্যান্ডিডেট, অর্থাৎ বিদেশদার মতো যারা রয়েছে, তো এমন কিছু ক্যান্ডিডেট, তো তারা কিন্তু নাকি মাঝে মাঝেই যাচ্ছে এবং পর্ষদে গিয়ে যে বারবার বলছে যে 23-25 ব্যাচকে যেন সুযোগ না দেওয়া হয়। এখানে একটা বিষয় দেখো, এটা কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি এই যে বিষয়টা, কারণ পর্ষদ কিন্তু কোনো 17, 14, 22, 23 কোনো টেট পাস ক্যান্ডিডেটের কথাই চলে না। পর্ষদ কিন্তু তাদের মানে নিজের গতিতে বা তারা কিন্তু নিজের মতো করে নিজেরা চলে। কোনো টেট পাস ক্যান্ডিডেট গিয়ে বলবে আর সেটা পর্ষদ শুনবে, এটা কিন্তু কোনোভাবেই বিশ্বাস করা যাবে না। এটা একদম লেম এক্সকিউজ, যেটা 23-25-এর থেকে দেওয়া হয়েছে বলে আমার মনে হয়। হ্যাঁ, সে তো অবশ্যই ওখানে যে 23-25 ব্যাচ আজকে যেটা বলছে, তো ওই যে 2022 টেট পাস যারা রয়েছে এখন, ওদের জায়গায় যদি 23-25 ব্যাচ ওরা থাকতো তাহলে ওরা ওই কাজটাই করতো। কারণ সবাই চাইবে যে কম্পিটিশন যেন কম হয়, কেউ চাইবে না যে হাই কম্পিটিশনে গিয়ে আমি কোনো কিছুতে লড়ি, এটা কখনো কেউ চাইবে না। তো সেই কারণে 22 টেট পাসরা যেটা করছে তারা তাদের মঙ্গলের জন্য করছে, 23-25 ব্যাচ যারা যেটা করছে সেটা হলো 23-25 ব্যাচের মঙ্গলের জন্য করছে। কিন্তু 23-25 ব্যাচ যেটা ভাবছে যে 22 টেট পাসটা পর্ষদকে বলছে 23-25কে না নিতে, তাই পর্ষদ নিচ্ছেন, এটা একদম ঠিক জিনিস না। কারণ পর্ষদ কখনো কোনো টেট পাসদের দ্বারা কিন্তু পরিচালিত হবে না, কখনো হতে পারে না এটা।
যাক, এটা আমি একটু মনে করিয়ে দিলাম, আমার এটা মনে হলো। আচ্ছা, আরেকটা বিষয় যেটা রয়েছে, আর সব থেকে দেখো সবাই সবার অধিকার কিন্তু ছিনিয়ে নিতে হবে। তো এখানে এই যে 23-25 ব্যাচ যারা রয়েছে, তো তাদের উচিত কি? তাদের উচিত যেহেতু 20-22 যে ব্যাচ, এর আগে আমরা জানি 2022 রিক্রুটমেন্টে সেটা কিন্তু এখনও ঝুলছে। তো 20-22 ব্যাচ তখন যদি সুযোগ পেয়ে থাকে তাহলে 23-25 কেন পাবে না? তাহলে 23-25দেরকে কিন্তু ইমিডিয়েট কোর্টে যেতে হবে। তো সেক্ষেত্রে তারা কিন্তু কোর্টের মাধ্যমে তাদের যে সুযোগ সেটা কিন্তু তারা পেতে পারে, তারা তাদের অধিকার কিন্তু ছিনিয়ে নিতে পারে। তো অন্যথায় কিন্তু কোনোভাবেই সম্ভব না, পর্ষদ যে দেবে না, তাদের সুযোগ দেবে না, এটা কিন্তু পরিষ্কার। যাক, এই বিষয়টা হলো। আচ্ছা, আরেকটা ব্যাপার যেটা আমি একটু বলতে চাইব, পর্ষদের পক্ষ থেকে আরেকটা, বা এই যে 23-25 ব্যাচ, তো তারা কিন্তু আরেকটা দাবি যেটা করছে যে 23-25 ব্যাচে D.el.Ed ছাড়াও, এই যে D.el.Ed batch আজকে গেছিলো, তবে D.el.Ed ছাড়াও এমন অনেক বিএড ক্যান্ডিডেট রয়েছে যারা বিএড হিসাবে 22 টেট পাস করেছিল, কিন্তু এখন তারা 23-25 ব্যাচে D.el.Ed করছে। তো এখন 23-25 ব্যাচের D.el.Ed candidate যারা রয়েছে তারা বলতে চাইছে যে যদি 23-25কে যদি সুযোগ দেয় তাহলে ওই যে বিএড ক্যান্ডিডেট যারা তখন বিএড হিসাবে ফর্ম মানে টেট দিয়েছে, কিন্তু এখন তারা এই D.el.Ed 23-25-এর D.el.Ed করে তারা কিন্তু এই নিয়োগে সুযোগ পাবে। তো বলছে ওদেরকে সুযোগ দেবে না, তো সেই কারণেই পর্ষদ নাকি এটা করছে। এবার সেটা কি, পর্ষদ কিন্তু কারো কখনো ওইভাবে শত্রু না, কোনো একজনের শত্রু না। তো এখানে পর্ষদ যে খেলাটা খেলছে সেটা হলো ক্যান্ডিডেটদের মধ্যে কিন্তু ঝামেলাটা পাকিয়ে দিচ্ছে। পর্ষদ যেদিন বিএড সার্টিফিকেট যে মানে ক্যান্ডিডেট যারা এখন D.el.Ed করছে, বিএড হিসাবে টেট পাস করেছে, এখন যারা D.el.Ed করছে, এমন ক্যান্ডিডেট যারা যাচ্ছে তাদেরকে একরকম বলছে, আর যারা 23-25 ডিএলএডরা যাচ্ছে তাদেরকে কিন্তু একরকম বলছে। তো মেন বিষয় এখানে একটা মানে এক শ্রেণীর ক্যান্ডিডেটদের সঙ্গে অন্য শ্রেণীর ক্যান্ডিডেটদেরকে কিন্তু একটা দ্বন্দ্ব বাঁধিয়ে দিচ্ছে, কাজটা কে করছে, পর্ষদ করছে। তো এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি ভিডিও শেষ করব। তো এখানে একটা জিনিস আমার যেটা বলা রয়েছে, 2020 বাই 2022 টেট পাস তারা তাদের কিভাবে তাদের কম্পিটিশন কমাবে তারা সেটা করছে, আর পর্ষদ মাঝখান থেকে মজা নিচ্ছে। আর এখানে 23-25 ক্যান্ডিডেট যারা রয়েছে, তো দেখো এখানে তোমাদের একমাত্র পথ যেটা রয়েছে সেটা হলো কোর্টের দ্বারস্থ হওয়া, তাছাড়া কোনো পথ নেই। এখানে কারোর দোষারোপ করেও কিছু হবে না, কোনো কিচ্ছু হবে না। সুযোগ পেতে হলে কোর্ট ছাড়া আর কিন্তু কোনো উপায় নেই। এই হলো আমি লাস্ট কথা বলবো। তো যাই হোক, তো পুরো বিষয়টা আমি আলোচনা করলাম। তো আজকে 23-25 ব্যাচের D.el.Ed ক্যান্ডিডেটটা গিয়েছিলো, তো তারা যে মানে অভিযোগটা করেছে আমি সেই পরিপ্রেক্ষিতে ভিডিও করলাম, এবং তাদের কোনটা মঙ্গল হবে পুরো ভিডিও যদি ঠিকঠাকভাবে বোঝার চেষ্টা করো তাহলে বিষয়টা কিন্তু ক্লিয়ার হবে। তো যাই হোক, তো প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।